আসসালামু আলাইকুম। ফেসবুকে পিন সেট আপ করার পর অনেকেই বিপদে পড়েছেন, অনেকেই পিন ভুলে গেছেন, অনেকেই পিন পরিবর্তন করতে চাচ্ছেন, আবার অনেকেই পিন ডিলিট করে দিতে চাচ্ছেন। আজকের ভিডিও থেকে দেখাবো যেভাবে ফেসবুকের পিন আপনি ডিলিট করতে পারেন অথবা আপনার পিনটি পরিবর্তন করে নিতে পারেন। আর চাইলে ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, আপনার আশেপাশে অনেকের উপকার হতে পারে। প্রথমে দেখাচ্ছি কিভাবে পিনটি ডিলিট করতে হয়। এর জন্য এই মোবাইল স্ক্রিনটিকে দেখে শিখে রাখুন। আমি সরাসরি ফেসবুক messenger এ চলে আসবো। সো messenger আসার পর উপরের দিকে দেখেন 3 ডট মেনু আছে, এখানে চাপ দিব। এরপর এখানে সেটিং একটি অপশন থাকবে, এখানে চাপ দিতে হবে। এরপর একটু নিচের দিকে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করব। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন end to end encrypted chat, এখানে ক্লিক করব। প্রথমেই দেখেন মেসেজ স্টোরেজ, এখানে চাপ দিব। সো এবার দেখতে পাচ্ছেন নিচের দিকে পিন অফ করার জন্য অপশন রয়েছে, turn off secure storage, delete and turn off secure storage. বোঝাচ্ছি কোনটার কী কাজ। সো প্রথমে দেখাচ্ছি যারা পিন ভুলে গেছেন, নতুন পিন দিতে চান কি করবেন। এর জন্য এখানে দেখেন রিসেট পিন একটি অপশন আছে, এখানে চাপ দিবেন। এবার আপনি যে পিন দিতে চান সেই পিন দিলেই কিন্তু এখানে পিন সেট আপ হবে। আমি দেখাচ্ছি, আমি জাস্ট র্যান্ডম একটি পিন দিচ্ছি, সবগুলো এক, জাস্ট আপনাদের কনফার্ম করার জন্য দেখেন দিলাম, এখানে কিন্তু পিন সেট আপ হয়ে গেছে। আগে কিন্তু আমার অন্যরকম পিন ছিল, ঠিক আছে। যারা পিন চেঞ্জ করতে চান তারা এইভাবে চেঞ্জ করতে পারেন, পিন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার দেখেন আপনি যদি পিন ডিলিট করতে চান তাহলে দেখেন নিচের দিকে দুইটা অপশন আছে, turn off secure storage, delete and turn off secure storage. আপনি যদি টার্ন অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার এই পিনটি আবারও লাগবে, পরবর্তীতে যদি অন করতে চান এই পিন ছাড়া আপনি কোনোভাবেই আপনার এই সিকিউরিটি অন করতে পারবেন না। আর আপনি যদি delete and turn on secure করে দেন তাহলে পরবর্তীতে নতুন করে পিন দিতে পারবেন। এর জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে নিচেরটা ক্লিক করা, ডিলেট অ্যান্ড টার্ন অফ, এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দিব। এখন আমার এখানে কোনো প্রকার সিকিউর পিন থাকলো না। এখন এই পিন না থাকার কারণে আসলে কী কী অসুবিধা হতে পারে এবং পিন থাকলে আপনার কী কী উপকার হবে সেই বিষয়টি ক্লিয়ার করি। সো আপনার ফেসবুক যদি কখনো হ্যাক হয়, তখন যদি আপনার এই পিন সেট আপ করা থাকে তখন আপনার এই messenger এর মেসেজ পিন ছাড়া কোনোভাবে ওপেন করা যাবে না। আর আপনার ফেসবুক যদি অন্য কাউ কোনো ডিভাইসে লগ ইন করে তখনও কিন্তু এই পিন ছাড়া কখনো আপনার এই ফেসবুকের মেসেজগুলো দেখতে পারবে না। সো পিন সেট আপ থাকলে আপনি এতটুকু সিকিউরিটি নিশ্চয়তা পাবেন। আর পিন সেট আপ করার পর আপনি যদি পিন ভুলে যান তখন কিন্তু আর কোনোভাবেই আপনার এই messenger এ ঢুকতে পারবেন না। সো আমার পরামর্শ হচ্ছে আপনি পিন সেট আপ করে রাখতে পারেন, তবে পিনটি অবশ্যই কোথাও লিখে রাখবেন যেন পরবর্তীতে কোনোভাবে আপনি ভুলে না যান, এমন সংখ্যা ইউজ করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান।